এই তিনটি বই ইহুদিবাদ, জায়োনিজম ও ইসরায়েল সম্পর্কে এমন চাঞ্চল্যকর এক একটি অধ্যায় আপনার সামনে তুলে ধরবে, যা পাঠের পর এর রেশ কেটে উঠতে আপনার অনেক সময় লেগে যাবে। ইসরায়েলের তেল আবিব বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এবং সেখানে অধ্যাপনা করেও কেন প্রফেসর শ্লোমো স্যান্ড তার ইহুদি পরিচয় পরিত্যাগ করতে চান? কোন প্রশ্ন তার সর্বসত্তা নাড়িয়ে তুলেছিল এবং আপন পরিচয়ের সন্ধান করতে প্রবলভাবে তাড়িত করেছিল? দীর্ঘ গবেষণা ও অনুসন্ধানে কি এমন পেলেন প্রফেসর, যা তাকে চূড়ান্তভাবে ইহুদি পরিচয় ছুঁড়ে ফেলতে বাধ্য করল? প্রফেসর শ্লোমো স্যান্ডের এই রোমাঞ্চকর জার্নির সঙ্গী হতে চাইলে পড়তে হবে তার বিখ্যাত বই How I Stopped Being a Jew, যার বাংলা অনুবাদ কেন আমি ইহুদি নই। অপরদিকে আরেক ইহুদি প্রফেসর নরম্যান ফিঙ্কেলস্টিনের বই দ্য হলোকাস্ট ইন্ডাস্ট্রি কেন গোটা ইহুদি জগতের ভিত নাড়িয়ে দিয়েছে? কেন মার্কিন ইহুদিরা শুরুতে ইসরায়েলের প্রচণ্ড বিরোধী ছিল? আজকের আমেরিকা ইসরায়েলের দহরম মহরম সম্পর্ক কবে থেকে এবং কিভাবে এর সূচনা? ইহুদি হলোকাস্ট নিয়ে পৃথিবী জুড়ে কেন এত শোরগোল? হলোকাস্টকে পুঁজি করে কিভাবে বিলিয়ন ডলারের চাঁদাবাজ ইন্ডাস্ট্রি দাঁড় করিয়েছিল মার্কিন ইহুদিরা? আমেরিকা ইসরায়েল সম্পর্কের অজানা অধ্যায়সহ ইহুদিবাদের এক ঘৃণ্য ইতিহাস উঠে এসেছে এই বইয়ে। আবার ইহুদিদের প্রধান ধর্মগ্রন্থ তাওরাত না হয়ে তালমুদ হল কেন? আল্লাহ কি তালমুদ নামে কোনো গ্রন্থ নাজিল করেছিলেন? কখন থেকে তালমুদ ইহুদিদের ধর্মগ্রন্থ হয়ে উঠল এবং কিভাবে? কারা লিপিবদ্ধ করল এই গ্রন্থ? হাজার বছর ধরে এই রহস্যময় গ্রন্থে কি লুকিয়ে রেখেছে ইহুদিরা? সত্যি কি ইহুদিদের সকল অপকর্মের শিকড় প্রথিত আছে তালমুদ নামক এই রহস্য ঘেরা বইয়ে? সকল প্রশ্নের উত্তর পাওয়া যাবে এই একটিমাত্র বইয়ে। এই তিনটি বই ইহুদিবাদ, জায়োনিজম ও ইসরায়েল সম্পর্কে এমন চাঞ্চল্যকর এক একটি অধ্যায় আপনার সামনে তুলে ধরবে, যা পাঠের পর এর রেশ কেটে উঠতে আপনার অনেক সময় লেগে যাবে।